একটি মোবাইল ভাটিতে কুড়াই পেয়েছিল। তারপরে তো মোবাইলটি পাওয়ার পরে
আচ্ছা।
তার কারণে মোবাইলটা হয়তো ও জমা দেয় নাই, জমা দেয় নাই, তার কারণে ওকে ডাক করেছিল।
হুম। হুম।
ডাক করার বাদে ডাকে কোনো থানাতে এসে কোন মারা হয়েছে।
কী নাম ছেলেটার?
ছেলেটার নাম হচ্ছে বিষ্ণু।
বাড়ি?
ঢাকা একটা আছে টাকা। হ্যাঁ, কানে মুখ কানে গোটায় ঢাকা দিতে হবে, আবার কোন কোনো সিস্টেম নেই।
নাম বিষ্ণু কুমার। আমরা আছি আড়ষা থানাতে।
পুরা।
কি প্রথমে একটি মোবাইল ভাটিতে কুড়াই পেয়েছিল। তারপরে তো মোবাইলটি পাওয়ার পরে যার মোবাইল সে অভিযোগ জানাইছিল, এই তো মোবাইলের সম্বন্ধে, বড় মোবাইলের সম্বন্ধে কিছু জানে না, ও দাবা দাবি কিছু করে নাই, সুইচ অফও করে নাই, ও জানে না তো সুইচ অফ করবে কী করে।
হুম
তারপরে যার মোবাইল সে ডায়েরি করেছিল থানায় যায়নি, থানায় যায় ডায়েরি করার পরে ইয়াকে ডাকা হয়েছিল সিভিক দিয়ে।
হুম।
সিভিক দিয়ে ডাকার পরে ইয়ারা দুজন গিয়েছিল, ওথা আমার দাদা সাহিদ গিয়েছিল ওকে নিয়ে। যাওয়ার পরে যাই কোনো তো বলতেছিল আমি খাইও খাইও না এখনো, আর চলে আলি আসা, তখন ডিম ভাতও দিয়েছিল খাতে।
কখন সেটা, দুপুরে না রাতে?
ওটা কখন যে টাইমটা ঠিক অতটা বুঝতে পারছি না আমি, টাইমটা কতক্ষণ ওটা অতটা বুঝতে পারছি না।
তারপর কি হলো?
তারপর হয়েছে কি, বলছে পেছন দিকে থেকে এসে নিয়ে আর মারা হয়েছে ওকে।
মারা হয়েছে?
হ্যাঁ, ওটা বলেছে আমার দাদাই।
ওটা কে বলেছে? দাদা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, বলছে বহুত মেরেছে, আর মারি দেওয়ার পরে ও ছেড়ে দিয়েছে ওকে।
দিয়ে তারপরে কি হলো? হুম। পুলিশ ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে বাড়িতেও চলে এসেছে। তারপরে হ্যাঁ হেঁটে এসেছে,
বাড়িতে কি হেঁটে এসেছে?
একা যেন মোটর সাইকেলে আনে রেখেছে,
মোটর সাইকেল এনে রেখেছে, হেঁটে মতো মোটর সাইকেল এনে রেখে দিয়েছে। তারপরে ঘর ঢুকেছে, ঘর ঢুকার পরে ও তিন দিন উঠতে পারে নাই, কিছু খাতেও পারে নাই ব্যথায়।
উঠতে পারে না। আচ্ছা। হুম।
তো যখন বলেছে তোমার যন্ত্রণা আছে, তখন আমি ডাক্তারও ডেকেছিলি।
ঠিক আছে।
ডাক্তারও ডাকার পরে দেখে নিয়ে ও গেল। অবশ্য ঠিকই বলছে তেল তেল তুল দিয়ে নিয়ে মালিশ টালিশ করো, ঠিক হতে পারে।
তারপরে আহত সেরকম মলম দিল।
হুম, দিয়ে
মলম টলম দিয়ে সব কিছু দিয়ে আমরা মালিশ টালিশ করেছিলি, তো মনে হচ্ছে সে ঠিকই দেখবে। তারপর বিকাল থেকেই মারা গেল, মারা গেল বাড়িতেই।
বিকালে মারা গেল বাড়িতেই? আপনারা হাসপাতাল নিয়ে যান না?
না, হাসপাতাল নিয়ে যা লিখতে লিখতেই মারা গেছে,
হাসপাতালে গিয়ে
কোন হাসপাতাল?
এ সিরকাবাদ।
আচ্ছা।
হ্যাঁ,
তারপরে কি আপনারা তারপরে কি করলেন?
তারপরে আর কি আমরা যখন ডাক্তার আমরাকে বললো আপনার কি ইয়া করাবেন, পোস্টমর্টম করাবেন দেখে নিয়ে, তো বলি আমরা এখন পোস্টমর্টম করাবো না, কেন আমরা ছোটো ছেলে, আমরা তো কিছু জানি না, অতটা ওইসবের ব্যাপারে জানি না, ওই জন্য বলি আমরা নিয়ে যাবো বাড়িতে।
পোস্টমর্টম। হুম, দিয়ে তারপর
বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমরা থানাতে গেলাম।
থানাতে গেলেন?
হ্যাঁ, থানাতে যাওয়ার পরে ওইখানে বলা হলো, তখন আরও দু চারজনকে নিয়ে গেলি।
দিয়ে
তারপরে নিয়ে যাওয়ার পরে ওরা সব সব কিছু বললো, সেই রকম এরকম অভিযোগ করতে হবে জানে,
থানায় কি অভিযোগ নিতে ইয়ে অস্বীকার করছিল?
অস্বীকার গোটাই করছিল, বলে নেই আমি মারিছি বলে।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাইছেন কি আমরা মারিয়ে নেই,
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি শাস্তি চাই,
তখন আমরা শাস্তি চাই, তার বিচার চাই।
তদন্ত চাইছেন?
হ্যাঁ,
একদম তদন্ত চাইছি। সেরকমভাবে মারে মরান দিলে তো আর হবে না, বলো।
মানে আগামী দিনে এরকম না ঘটনা ঘটে এমনকি।
না হয়ে যেমন
এরকমভাবে মাইরে মোড়ান দিলে তো বিপদ আছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে, আমি এখন একাই হয়ে গেলি আর কি বলবো। মা আছে, ওর দুটা বৌদি আছে।
দাদার বউ আছে?
হ্যাঁ, দাদার বউ দাদার বউ আছে, দাদা মারা গেছে, এই দাদা মারা গেল, মানে তিন ভাইয়ের মধ্যে আমি একাই বেঁচে আছি।
দাদার বউ দাদা মারা গেছে,
কি নাম দাদার?
দাদার নাম বিষ্ণু, বিষ্ণু কুমার।
বিষ্ণু পদ কুমার না বিষ্ণু কুমার?
যে মারা গেছে তা বেশি।
হ্যাঁ, বিষ্ণু, বিষ্ণু কুমার।
বিষ্টু।
হ্যাঁ, বিষ্ণু কুমার।
আপনার নাম?
আমার নাম সমন কুমার, বাড়ি আরসা,
বাড়ি কোন গ্রাম?
আরসা, হ্যাঁ, আরসা নয়ামোড় কাছে।
আরসার কোন জায়গা?